আকাশের অবস্থা দেখেছো? ওই সাইডটা পুরো কালো হয়ে গেছে, আর এখানটা একটু রোদ আছে, আর বিশাল জোরে জোরে মেঘ ডেকে উঠছে মাঝে মাঝে। রে বাপরে, কি বিশাল জোরে ঝড় উঠেছে দেখো। এ বাপরে, পুরো উড়িয়ে দিচ্ছে একবারে। সরাই সরাই, প্রচুর ঝড় উঠেছে,
কি ঝড় উঠছিল।
প্রচুর ঝড় উঠেছে। কেন আওয়াজ হচ্ছে দেখেছিস মাম্মা? পুরো দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না বাবু। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ওয়েদারটা দেখেছো কিরকম? বাপরে, পুরো কালো হয়ে গেছে। জানি না এই ঝড় দিয়ে মেঘটা কেটে যাবে কিনা, কারণ প্রতিদিনই এরকম হয়, কিন্তু এরকম ঝড় দেয় না, অল্প হাওয়া দিয়ে কেটে যায় মেঘটা। আজকে সেই পরিমাণে ঝড় দিচ্ছে। দেখো লিটারালি ফোন ধরে আছে, ফোনটা হাতটা এরকম করে দুলছে। কি হবে জানি না। এখন বাজে এক দেড়টা মতো বাজে। আমার মেশিন মানে ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, হাফ হয়ে বন্ধ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। জানি না বৃষ্টি হবে কিনা। ভীষণ বাজে ওয়েদার, মানে সে শুকনো মেঘ ডাকা বলে না, সে শুকনো সেরকম মেঘ ডাকছে, এরকম হচ্ছে। বিশাল জোরে হাওয়া দিচ্ছে। অনেকে ব্যালকনিতে এদিকে দাঁড়িয়ে আছে, দেখছে এরকম ওয়েদারটা। ভর দুপুরবেলায় দেখো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। কি করেছো?
হাতে নিয়ে গণেশ।
হ্যাঁ, গণেশ ঠাকুর
এই দেখো, এইটা লাড্ডু হাতে,
লাড্ডু হাতে মাম্মা গণেশ ঠাকুর বানিয়েছে।
এইটা হচ্ছে গণেশ ফ্যান। যা পা খুলে।
ও, এটা পাটা গণেশ ঠাকুরের? হ্যাঁ, মোটামুটি এসেছে, ভালো হয়েছে, খারাপ হয়নি। ও, হাতে আবার লাড্ডু। ঠিক আছে, আইডিয়া করে তুমি বানিয়েছো, এটাই অনেক। প্র্যাকটিস করো, ঠিক আছে? আজকে আমাদের লাঞ্চ মেনু কি হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে লাউ খোসা ভাজা, বুঝতে পেরেছো? এটা অল্প আছে, তার কারণ বরকে দিয়েছিলাম, সকালেও খেয়ে গেছে। আমার আর আমার মেয়ের এটা। আর এদিকে বানিয়েছি হচ্ছে বেগুন দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি মতো। তরকারি মানে হচ্ছে একদম পেঁয়াজ রসুন দিয়ে মাংস যেরকম হয় ঠিক সেম প্রসেসেই হয়েছে একদম। এটা খেতে ভীষণ ভালো লাগে। এই হচ্ছে আমাদের আজকে সিম্পল লাঞ্চ মেনু। কি করবো বলো তো, দুটো মানুষ, দুটো নয় তিনটে মানুষ, যেটা হচ্ছে মাম্মাকেও ধরতে হবে। তা আমার আমার বরের আর মেয়ের, gublu তো সম্পূর্ণ আলাদা, gublu চিকেন বয়েল করা হয়, চিকেন খায়, আজকে ফিশ খেয়েছে। তো ওর জন্য থাকার মধ্যে আমি, আমার বর আর মেয়ে, তো এই এইটুকুটুকু খাওয়া, বেশি হ্যাড্ডা ব্যাড্ডা রান্না করে লাভ নেই। অতএব দুটো দুটো তিনটে করে পদ রান্না করি, দুটো থেকে তিনটে ম্যাক্সিমাম, তো এর মধ্যেই হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে ফেলি, বুঝতে পেরেছো? কারণ কারেন্ট চলে গেছে, কি হবে জানি না। ফাইনালি বৃষ্টিটা নেমেছে, এই যে দেখো।
ভেজাস না, হাতটা ভেজা, হাত ভিজবে।
কেন?
মেঘ ডাকছে, চল ঘরে চল, ঘরে পালিয়ে চল। মেঘ ডাকছে, এক এক সময় বাজ পড়ছে জোরে জোরে। চলো। বাপরে কিরম বৃষ্টির ছাট আসছে দেখ।
চিপে চিপে।
ই বাপরে, কিরম মাঝে পড়ে যাবি, কিরম ছাট আসছে দেখ, বাপরে। গুড ইভিনিং, চলে এসেছি রান্নাঘরে ডিনার বানাতে। তো আজকে ওয়েদারটা বেশ সুন্দর আছে না, তো ঘরের ভিতরে গরম কিন্তু বাইরেটা বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। অনেকদিন পরে বৃষ্টি হলো। তো বর নিয়ে চলে এসেছে দেশি মুরগি, যে আজকে বাড়িতে দেশি মুরগি মানে কষা কষা করে বানাতে হবে, তো ওই জন্য নিয়ে চলে এসেছে। এখন কটা বাজে? এখন বাজে পৌনে নটা। নিয়ে এসেছে যদি তাড়াতাড়ি করে, মানে এসেছে সাড়ে আটটার সময়। তো বর যখন এনেছে করতে তো হবে, আশা করে বেচারি যখন এনেছে, ওই জন্যই আমি মানে রুটিটা তো আগে করেই রেখেছি, কারণ কী হবে না আমি রুটিটা আগে করে রেখে দিয়েছি, এবারে শুধু মাংসটা হবে। কিন্তু মাংস করা শুধু মাংস তো নয়, মাংস যে জোগাড় যন্ত্র সেগুলো তো টাইম লাগে না। এদিকে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে রসুন থেতো করছি। ওদিকে পেঁয়াজটা হালকা লাল লাল হতে হতে রসুনটাও থেতো করা হয়ে যাবে, কারণ অনেকটা একটু দেরি হয়ে গেছে, বসাতে বসাতে নটা পাঁচ দশ হয়ে গেছে। কটা বাজে? হ্যাঁ নটা পাঁচই বাজে। এবার জিনিসটাকে তো কষাতে হবে, দেশি মুরগি একটু প্রেশার কুকারে দিতে হবে, নাহলে হবে না। একটু মানে দশটার মধ্যে তো অ্যাটলিস্ট কমপ্লিট করতে হবে, দশটা সাড়ে দশটার মধ্যে, নাহলে খাবো কখন? আবার কালকে আবার সকালে রান্না বান্না আছে, সবই আছে, কিছু জোগাড় যন্ত্র করে রাখা আছে, তাই না? পরের ইচ্ছে গেছে বৃষ্টি বলছিল খিচুড়ি করতে, আমি দেখো খিচুড়ি এই তো কদিন আগে খেলাম, আজকে আর ভালো লাগছে না। আমি বলছি আমি তাহলে এমনি ফ্রিজে মাংস আছে, মাংসটা করি না। বলো ফ্রিজে মাংস করতে হবে না, একটু করে দেশি মুরগি নিয়ে আসবো। আমি তাহলে তাড়াতাড়ি বাড়ি আসবে, তাড়াতাড়ি না হলে এদিকেও দেরি হয়ে যায়, এদিকেও দেরি হয়ে যায়। এদিকে এবার দিয়ে বললো যে ঠিক আছে চেষ্টা করবো। এবার বুঝতেই পারো অফিসের ব্যাপার, চাইলেই তো তাড়াতাড়ি আসা যায় না, তাও আর সাড়ে আটটা বেজে গেছে আসতে। ওই জন্যই রুটিটা আমি করেই রেখেছিলাম, পেঁয়াজ রসুনটা করবো ভাবছিলাম, এবার তারপর মাম্মাকে খাওয়ানো দাওয়ানো সব কিছুই আছে, তাই না? দেখা যাক যা হবে হবে। তো চলো করি। হ্যাঁ এদিকে ফ্রিজ থেকে আদাটা নিয়ে আসি, আদাটা কালকেই করে রেখেছি, আদা শেষ হয়ে গেছিলো। রসুন আর টমেটো দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি আদা। এবারে দেবো এই তিনখানা লঙ্কা। এই যে দেখতে এত বড় বড় জানো তো, মানে রূপ আছে গুণ নেই, ঠিক আমার মতো মনে হবে যেন কত ঝাল হবে, কিন্তু কিচ্ছু ঝাল নেই, আমার মতো অবস্থা হয়েছে। আমি এত মোটো সোটো দেখে মনে হয় বাবা কত শক্তিশালী এ তা এ, কিন্তু ভেতরে পুরো মানে ঢ্যাপসা একে বলে ঢেপসি আমি, কোনো কমেরই না হয়েছে। তিনখানা লঙ্কায় দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, ফাইনালি জিরে গুঁড়ো।
সুন্দরভাবে পেঁয়াজটা গলে গলে এসেছে। দেখবে পেঁয়াজটা ভালোভাবে গললে না গ্রেভিটাও সুন্দর আসে, নাহলে বড্ড সে পেঁয়াজগুলো মনে হয় যেন দাঁত বাইর করে থাকে, ছাচ্ছা ছাচ্ছা করে ঝোলটা। এবার ভালো করে কষবো একটু, তারপরে মাংসটাকে দেবো। বরের দেশি মুরগি এত প্রিয় কি বলবো। এখন উপচে উপচে গেছে, পরে একটু কমে যাবে কষতে কষতে। তারপর তো প্রেশার কুকারে দেবো, যেহেতু দেশি মুরগি নাহলে সিদ্ধ হবে না। এদিকে gubluর ভাতটাকে মেখে নিচ্ছি, কারণ ওকে তো দেরি করলে আর হবে না, বুঝতে পেরেছো, দেখেছো, ওকে তো টাইমে দিতেই হবে। গবু নাও তোমার, হ্যাঁ নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও, খেয়ে নেবে। মাংস সুন্দর করে কষে জল দিয়ে দিয়েছি, এবার প্রেশার কুকারে দেওয়া হবে। ধনে পাতা দিয়েছি একটু, তোমাদের আর দেখানো হয়নি, তাড়াতাড়ি করে করা হচ্ছে তো চারিদিক দেখা হচ্ছে, ঝাপাঝাপ করে দিয়ে দিচ্ছে। এই যে বরকে বললাম তুমি একটু নাড়াও এটা, আমি ততক্ষণ gubluকে খেতে দিয়ে আসি।
ঠিক আছে না?
হুম, প্রেশার কুকারটা নি না, ঠিকই আছে, বেশি ঝোল হবে না, কষা কষা হবে।
বেশি করলে হ্যাঁ ব্যাস ব্যাস,
ঢেলে দিই।
সাবধানে।
শসা কেটে রেখে দিলাম, খাওয়ার পরে খাবো। হয়ে গেছে, এবারে দেখি কি হলো। হুম, হয়ে গেছে, একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। একটু মারি,
হুম।
ঝোলটা একটু মেরে দিই। মাংস একদম সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। গরম মশলা দিয়ে দিয়েছি, একটু সামান্য করে দিয়েছি। এবারে চাপা দিয়ে দিই। ঝোল একদম ঠিকঠাকই আছে, এই যে বেশি আবার মারলে মুশকিল আছে। দশটা পনেরোর মধ্যে একদম রান্না ডান। এই যে মাংসটা একটু চাপা দেওয়া থাক, যেহেতু গরম মশলা দিয়েছি তো একটু সুন্দর একটা ফ্লেভার আসে চাপা দেওয়া থাকলে। আর ততক্ষণ এদিকে টুকিটাকি অল্প একটু প্রেশার কুকারে একটু থালা বাসন একটু আছে, এগুলো মেজে ফেলি।
মাংস একদম চার জায়গায় ভাগ করে নিয়েছি, এই যে এই তিনটে আমাদের, আর এটা রেখে দিয়েছি একটুখানি। আমি সব কাজ মোটামুটি পারি, কিন্তু এই যে মানে মাছটাও দিতে পারবো, মাছটা ডিম তো কোনো ব্যাপারই না, মাংসটা দিতে না আমার খুব মানে খুব ইয়ে হয় যে কম দিয়ে ফেললাম না তো, এই বাজে দিয়ে ফেললাম না তো, এটা খারাপ দিয়ে ফেললাম না তো, আমি একটু বেশি খেয়ে ফেললাম না তো, মানে এরকম মানে খাবো না কেন, বেশি খাবো না কেন, ঠিক আছে, কিন্তু অন্যকে কম দিয়ে নিজে বেশি খেলে কেমন লাগে না বলো, ওই আমি কম দিয়ে ফেললাম না তো, এরকম আমার প্রচুর অস্বস্তি লাগে। ওই জন্য এখানে যখন মা থাকে, মা বলে আমি করে দেবো, কিন্তু আমি ভাগ আমি করতে পারবো না, আমার খুব রাগ ধরে। মা বলে কর না, কে আর আছে, আমাদের আমরাই তো খাবার আছে না, তবুও আমার কেমন লাগে, ভাগ করতে আমি পারি না, এটা শিখতে হবে, বুঝতে পেরেছো তো? তো একটু দিয়েছি কোনো রকমে, কালকের জন্য একটু রেখে দিয়েছি মাংস, কালকে বর বলেছে খাবে একটু, তো তার জন্য দেশি মুরগি ওর প্রাণ। তো চলো এবার একটু ঠান্ডা হোক, তারপরে ফ্রিজে পড়বো, আমরা এবার খেয়ে নিই। খেতে বসে পড়েছি, এই যে মাংস দিয়ে ভাত খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু খাই না, কন্ট্রোল, ওই জন্যই একটুখানি ভাত নিয়েছি, এটা শেষে খাবো মনটাকে তৃপ্তি দেওয়ার জন্য আর কি। তো এবারে খেয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে? ভালো হয়েছে, ঠিকঠাক হয়েছে না ঝালটাল? মাম্মা কেমন হয়েছে ভালো?
ফুফু ফুফু এই রাজারা, ফুফু ফুফু এই রাজারা, কি করছে বেবি?
এই জাস্ট ঘরে আসলাম, একটা পার্সেল এসেছিল দুপুরবেলায়, তো খোলা আর হয়নি, এখন খুলবো এবার সময় হয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছিড়িস না। মনে হয় মাম্মার একটা জামা অর্ডার দিয়েছিলাম, তো সেটা এসেছে।
এটা প্লেনে করে যাব।
প্লেনে পড়ে কেমন এসেছে আগে দেখি, দাঁড়া বড় গোপু দাদা কেমন এসেছে দেখি।
হুম, দেখি
প্যান্ট আর জামা সে, দাঁড়া, সিল্কের মধ্যে বড় সাইজে দিয়েছি, কারণ ও যা চচ্চর লম্বা হচ্ছে না গো, আর বলে কথা নেই।
দেখি আমার জামা, দেখি এই প্যান্টটা,
ইন করে পরাই দেবো, পরাই দেবো বলছি, ইন করে পরিয়ে দেবো। বাহ, প্যান্টটা বড় বড় এসেছে তো, এই দেখিস না। হ্যাঁ ভালো হয়েছে, কোমরে একটু বড় থাকাই ভালো।
বা জামাটা দেখো, এটাও বড়, এটাও বড়।
দেখি বসবো, ও ইন করে দেবো, অসুবিধা নেই। নিউ স্টাইল, পুরো ছেলে দেবো একদম ইন করে, যা শার্ট তো এটা
গাইস, I look pretty like a Barbie.
বিশাল বড় রে, আট থেকে নয় বছরে নিয়েছি। হাতগুলো দেখো। তো কেমন হয়েছে ড্রেসটা জানিও, ঠিক আছে? যদি বাড়ি যাই আর কি, তো এটা পরিয়ে নিয়ে যাবো ভাবছি ওকে। এটা বেশ সুন্দর দেখতে, বেশ ফ্লাইটে গে যাবো, ফ্লাইটেও ঠান্ডা লাগে বড্ড, এসি বেশি চলে, ও কাঁপে, তো ফুলাতা আছে, ভালোই আছে, দেখা যাক কি হয়। তো চলো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটিকে ফলো করে দিও। টাটা। এই যে দেখো aishi কে পরিয়ে দিয়েছি, একটা হাত গুটিয়ে দিয়েছে এখানটায়, এরকম করেই গুটিয়ে দেবো, দেখবি না যখন পরিয়ে দেবো ঠিকঠাক। আর প্যান্টটা দেখি একটু ইয়ে আছে, ও ঠিক করে দেবো। বুট ফুট পরবি তো এর সঙ্গে, বুট পরলে প্যান্টটা নিচে নামবে না।
এই খালি কোমর বেঁকাচ্ছে সাপের মতো, দাঁড়া তো দেখি আবার সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়াবি তো, ভালো লাগছে, সুন্দর লাগছে।